আপনারা সবাই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন টিস্যু থেকে ছোট ছোট কিছু জিনিস বের হয়েছে। এগুলো বুঝতে পারছেন কি? এগুলো কিন্তু আর কিছুই নয়, চারাপিতা চারা বের হয়েছে। দেখুন বীজ থেকে কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে, আসলে দেখতেও খুব ভালো লাগছে। চারাপিতার বীজগুলো আমরা একদম পরিপক্ক বীজগুলো সংরক্ষণ করেছিলাম এবং সেখান থেকে খুব যত্ন সহকারে টিস্যুর মধ্যে পানি দিয়ে এইভাবে বক্সে আটকে রেখেছিলাম। এবং দেখুন এই যে চারা হচ্ছে ছোট ছোট, এখানে এই যে দেখুন এখানেও আছে, এবং ওইখানে সারিবদ্ধভাবে অনেক অনেক আমরা চারা দিয়ে দিয়েছি। মানে এই জিনিসগুলো, এই ছোট ছোট চারাগুলো খুব সাবধানতার সহিত উঠায়ে তারপরে এই যে এখানে দিয়ে দিচ্ছি অনেক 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 চারা। ইনশাল্লাহ এবার সবাই যেহেতু চারাপিতা বীজ মানে চারাপিতা চারা খুব চাচ্ছেন, তো অনেক অনেক চারা করার চেষ্টা করা হয়েছে এবার, ইনশাল্লাহ সবাইকে দেয়া যাবে। এবং এইবারের চারাপিতা মরিচগুলো আসলে খুবই সুন্দর হয়েছিল এবং এখান থেকে ইনশাল্লাহ চারাও খুব ভালো হবে আশা করি। আপনাদের কিছু দেখাই, এর আগে আমরা আরো কিছু চারাপিতার চারা এইভাবে করে দিয়েছিলাম এবং গাছগুলো যে হচ্ছে সেই ভিডিও আপনাদের দেখাই। এই যে দেখুন ওরকমই কিন্তু খুবই ক্ষুদ্র ক্ষুদ্র টিস্যু থেকে নিয়েছিলাম এবং এই দেখুন দুটি করে পাতা কিন্তু বের হয়ে গিয়েছে এবং এগুলো থেকে ইনশাল্লাহ খুব শীঘ্রই চারা হয়ে যাবে। এবং এখানেও কিন্তু অনেক অনেক একসাথে দেয়া আছে, এগুলো থেকেও হবে আশা করছি। এই যে একসাথে আপনাদের দেখাই, এখানে প্লাস ওই যে ওই সাইডেও করা হচ্ছে। এখানে দেখুন 200-র বেশি চারাপিতা করা হয়েছে, চারাপিতার চারা দেওয়া হয়েছে। আসলে অনেকগুলোতে ছোট ছোট করে গাছ হয়ে গেছে। আর এই তো এগুলোর গাছগুলো বড় হলে আপনাদের আপডেট জানাবো। দেখুন এই যে কি সুন্দরভাবে ছোট ছোট করে হচ্ছে। আর এখানেও দেওয়া হয়েছে এরকম, এগুলো আর কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। এই যে যেমন এখানে দেখতে পাচ্ছেন, আরো প্রত্যেকটাতেই আছে ছোট ছোট কুশি, তো আসলে এই জন্য দেখা যাচ্ছে না। খুব যত্ন সহকারে আসলে চারাপিতার চারাগুলো করা হয়েছে। এদের এখানে আরো কিছু গাছ দেখাই। দেখুন লাউ গাছগুলো খুব সুন্দর হয়ে গেছে, পাতাগুলো তো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। এই গাছটাও আমাদের আরেকটা লাউ গাছ দিয়েছিলাম, এটা আসলে অত বেশি ভালো হচ্ছে না, কিন্তু তারপরেও আরেকটু টেক কেয়ার করলে খুব সুন্দর হয়ে যাবে। আর এই তো টমেটোর চারাগুলো খুব সুন্দরভাবে হচ্ছে। আর এটা হচ্ছে শশা, শশার চারাটা তো খুবই সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। এই যে আপনাদের দেখিয়েছি খুব ছোট্ট যখন গাছগুলো এনেছি, এগুলো একটু একটু করে বড় হচ্ছে। আমরা উপরে এই যে দেখুন জাংলাও দিয়ে দিয়েছি, সাথে এই যে বরবটি গাছগুলো বেয়ে বেয়ে উপরে উঠছে, দেখতেই খুব ভালো লাগে সকাল সকাল।
আর এখানে বেগুনের চারাগুলো একটু দেখাই। কিছু কিছু বেগুনের চারাতে বিশেষ করে একটু পোকার আক্রমণ হওয়াতে আমরা এগুলোতে সব একটু করে সার বিষ এগুলো অ্যাড করে দিয়েছি। এই যে দেখুন, এই গাছটাতে খুব সুন্দরভাবে ফুল আসছে। আর বেগুনের চারা যখন পাতাগুলো বড় হয়ে যাবে সেগুলো নিচ থেকে কাটিং করে দিলে ভালো হবে, এবং আশেপাশের ডালগুলোও কাটিং করে দিলে গাছটা খুব সুন্দরভাবে হতে থাকবে। এই তো। আর এখানে আমাদের সজনা গাছ, ছাদে গাছ রাখলে আসলে পোকামাকড় বেশি পড়ে। এই সজনা গাছটাতে একটা মাত্র সজনা হয়েছে, মানে খুব পরিপক্ক। এখনো আরো আছে 5-6টা, আশা করছি আরো হবে। আসলে গাছ থেকে পোকাগুলো সরানো গেলে খুব সুন্দরভাবে হয়ে যাবে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।